নমস্কার বন্ধু, আমি Tinku Debnath. আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি আসনের যে ফল প্রকাশ হয়েছে তার বিষয়ে চিরাচরিত একটি বিশ্লেষণ করব। পশ্চিমবঙ্গে যে বিয়াল্লিশটি আসন রয়েছে, দু হাজার উনিশ সালে বঙ্গ বিজেপি পেয়েছিল আঠেরোটি আসন এবং তৃণমূল কংগ্রেস পেয়েছিল বাইশটি আসন, কংগ্রেস দুটি। আর চৌঠা জুন রেজাল্ট বেরোনোর পর দেখা গেল বিজেপি এক ধাক্কায় কমে আঠেরো থেকে বারো হয়ে গেল এবং তৃণমূল কংগ্রেস বাইশ থেকে উনত্রিশ, কংগ্রেস দুই থেকে এক। দেখা গেল লস কংগ্রেস এবং বিজেপি উভয়েরই হলো। তবে কংগ্রেস তো সেই ইন্ডিয়া জোটের সাথেই থাকবে, কংগ্রেসের জিতেছেন ঈশা খান চৌধুরী। তবে আসি মেন মুদ্রা কথায়, বিজেপির কেন এই হার, আর এবং এই হারের পরে দিলীপ ঘোষ ক্রমাগত আক্রমণ করে যাচ্ছে তাদের দলের নেতাদেরই। পরপর ভিডিও ভাইরাল হচ্ছে দিলীপ ঘোষের, যে তিনি ক্ষোভ প্রকাশ করছেন, সেটার কারণটাই আজকে আলোচনা করব। বঙ্গ বিজেপিতে এখন প্রধান মুখ বললে চলে শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার। শুভেন্দু অধিকারীর স্ট্র্যাটেজিতে এবার কিন্তু বিজেপি পশ্চিমবঙ্গের মাঠে নেমেছিল এবং ফল তো তা আপনাদের চোখের সামনেই। দিলীপ ঘোষ দুই হাজার উনিশ সালে মেদিনীপুর থেকে জিতেছিলেন, জিতে সাংসদ হয়েছিলেন এবং সেই পাঁচ বছরে তার সংগঠনকে সেখানে অনেক শক্তিশালী করেছেন। তার প্রতিটা রাস্তা অলিগলি চেনা। সেখান থেকে তাকে উড়িয়ে নিয়ে গিয়ে প্রার্থী করা হলো বর্ধমান দুর্গাপুরে। সবই শুভেন্দু অধিকারীর করিশ্মায়। তারপর ধরুন দক্ষিণ কলকাতায় মালা রায়ের বিরুদ্ধে প্রার্থী করা হলো দেবশ্রী চৌধুরীকে এবং দিলীপ ঘোষের কেন্দ্রে উড়িয়ে আনা হলো অগ্নিমিত্রা পালকে। এবং তাছাড়াও বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী নীতিশ প্রামাণিক কোচবিহারে হেরেছেন, সুভাষ সরকার বিজেপির মন্ত্রী বাঁকুড়ার দুই হাজার উনিশ সালের সাংসদ, তিনিও হেরেছেন। এছাড়াও অনেক বড় বড় নেতৃত্ব রয়েছে। বলা যায় বিজেপির থেকে তৃণমূল এবার আটটি আসন ছিনিয়ে নিয়েছেন এবং তৃণমূলের থেকে বিজেপিও দুটি আসন ছিনিয়ে নিয়েছেন, তা হলো তমলুক এবং কাঁথি। এবার আসি আমরা মুদ্রা কথায়। দিলীপ ঘোষ কিন্তু আকারে ইঙ্গিতে নাম না করে সোজা আক্রমণ করছেন শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারের উপরে। তার পাশাপাশি রয়েছে সৌমিত্র খান। সৌমিত্র খাঁ মোটামুটি পাঁচ হাজার ব্যবধানে তার প্রাক্তনের সাথে লড়ে জয়ী হয়েছেন এবং সেখানে অনেক গন্ডগোল হয়েছে কাউন্টিংয়ের দিন। যাই হোক, এবার তিনি বলছেন তিনি যদি মন্ত্রিত্ব না পান বিষ্ণুপুরের মানুষ নাকি আর বিজেপিকে ভোট দেবে না। বিষ্ণুপুরের মানুষ নাকি এবার তাকে জিতিয়েছে কেবলমাত্র যাতে মন্ত্রিত্ব পায় তিনি, সেই কারণে। ওদিক দিয়ে এনডিএ জোট সরকার করতে চলেছে, যেহেতু দুই হাজার উনিশের মতন তিনশো তিনটে আসন বিজেপি ঝুলিতে আসেনি, দুশো বিয়াল্লিশেই তারা আটকে গেছেন। আবার শুনছি বঙ্গের কিছু সাংসদ নাকি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির সাথে যোগাযোগ রাখছেন। যাই হোক, তারা সরকার গঠন করছেন। প্রধানমন্ত্রী জানা গেছে সূত্র অনুযায়ী যে নরেন্দ্র মোদী হচ্ছেন এবং স্বরাষ্ট্রমন্ত্রী কে হচ্ছেন সেটা নিয়ে জলঘোলা রয়েছে। এদিকে শোনা যাচ্ছে বাতাসে চন্দ্রবাবু নাইডু নাকি স্বরাষ্ট্র মন্ত্রকটা চেয়েছেন। তাছাড়াও যেসব শরিক দলগুলো রয়েছে তারাও কিন্তু কিছু মন্ত্রণালয় চাইছেন। সেই শরিক দলগুলো কারোর একটা আসন, কারোর দুটো আসন, তারাও মন্ত্রিত্ব চাইছেন। যাই হোক, এইভাবে মিলিঝুলি একটি সরকার তৈরি হচ্ছে আমাদের ভারতবর্ষে দশ বছর পর। দেখা যাক। এবার কিন্তু বলা যায় বিরোধীরা অনেক শক্তিশালী। তবে পশ্চিমবঙ্গের যে রেজাল্ট বেরিয়েছে সেই রেজাল্টের দায় কিন্তু শুভেন্দু অধিকারীরই। কৃতিত্বটা যদি হতো, যদি জয় হতো বঙ্গ বিজেপির বিপুলভাবে, কৃতিত্বটা কিন্তু যেত শুভেন্দু অধিকারীর। তখন শোনা যেত, হয়তো শুভেন্দু অধিকারী নিজেই বলতেন যে তার স্ট্র্যাটেজি অনুযায়ী চলেছে বলেই বঙ্গ বিজেপির আজকে এত উন্নতি, কিন্তু অবনতিটা কিন্তু তিনি স্বীকার করবেন না। এবার যা মনে হচ্ছে, দিল্লি বিজেপির থেকে কিন্তু অনেকটাই চাপে পড়তে পারেন শুভেন্দু অধিকারী। তার পদ নিয়ে হয়তো সংসদ হতে পারে, তার পদ নিয়েও হয়তো সংশয় থাকতে পারে, আমরা এখনই না জেনে বলতে চাই না। যদিও বা বিজেপির একটা রুলস আছে, তারা নেতাদের পারফরমেন্সের উপর ভিত্তি করে তাদের পদ দেন। তাদের বৃহৎ পার্টি সারা ভারতবর্ষ জুড়ে যদিও বা এখন অর্ধেক অনেকটাই কমে গেছে, তবে বঙ্গ বিজেপিতে যেই হাল হয়েছে সেই দায় কার সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আরেকটা কথা বলে রাখি, তৃণমূলের এই জয়ের পেছনে সবথেকে বড় ভূমিকা নিয়েছেন অভিষেক ব্যানার্জি। অভিষেক ব্যানার্জির যে স্ট্র্যাটেজিগুলো কাজে লাগিয়েছেন সেগুলি মানুষের মধ্যে ভালো প্রভাব ফেলেছে, সেটা ভোটের রেজাল্টের ওপরেই বোঝা যাচ্ছে। এবং মমতা ব্যানার্জির যে প্রকল্পগুলো রয়েছে মানুষ সেগুলিকেই বেশি ভরসা করেছেন। পশ্চিমবঙ্গের ভোট এমন হয়েছে যে কেন্দ্র সরকারের ভোট বা রাজ্য সরকারের ভোট সেই হিসেবে ভোট হয়নি, এখানে মানুষ মমতা ব্যানার্জির প্রকল্পের ওপর ভিত্তি করে ভোটটা দিয়েছে, এটাই বাস্তব। তবে বলি, আমাদের বেঙ্গল টুডের নতুন স্টুডিও আমরা তৈরি করছি, সেই কারণে আমরা নিজেদের ঘরেই কোনো রকমে এখন ভিডিও আপলোড করছি। আপনারা সকলে সহযোগিতা করবেন, বেঙ্গল টুডের পাশে থাকবেন, যাতে প্রতিনিয়ত আপনাদের সর্বদা সত্য খবর পরিবেশন করতে পারি। সবই আপনাদের আশীর্বাদে। এখনো পর্যন্ত আমরা যেইটুখানি আগিয়েছি আপনাদের আশীর্বাদে, এবং যে সকল সদস্য বন্ধুরা আমাদের সাথে এখনো পর্যন্ত যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।